নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ যায়েদ, এ জাফর, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তোমরা বাসায় যাও, বাসায় গিয়ে তোমাদের পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। নবীজির পালক পুত্র জায়েদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদায় নেওয়ার জন্য কোথায় যাব? আমার তো কেউ নাই আপনি ছাড়া, আপনার কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। নবীজি বলেন, জাফর যাও, তুমি তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জাফর চলে গেলেন বিদায় নিয়ে আসার জন্য। গিয়ে পরিবারের লোকের কাছে বললেন যে প্রাণের স্ত্রী সন্তানেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য দ্বিতীয় নম্বরে আমার নাম প্রকাশ করেছে, এর মানে বোঝা যায় নিশ্চয় আমি এই যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করব। কয় ঠিক আছে, আপনি যুদ্ধের ময়দানে যান, আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে গাজী হিসাবে ফিরে আনে। জাফর বলেন, প্রাণের স্ত্রী গো, তুমি উল্টা দোয়া করিও না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম 2 নম্বরে ঘোষণা করেছে, নিশ্চয় আমি এই যুদ্ধে শাহাদাত বরণ করব। এই বলে জাফর যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ছুটেছেন। সন্তানের ছোট ছোট বাচ্চারা আব্বা আব্বা বলে কান্না করতেছে। জাফর একবারের জন্য পিছনের দিকে তাকায় না, কারণ সন্তানের মায়া আসতে পারে। স্ত্রী সন্তান রেখে জাফর যুদ্ধের ময়দানে চলে গেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পরিবারের কাছে গেছে, নতুন বিবাহ করছে, স্ত্রীর সঙ্গে বাসর রজনীতে বাসর সজ্জাবে। বাসায় চলে গেলেন, গিয়ে দেখেন স্ত্রী বাসর সজ্জাবার জন্য বাসর রজনীতে বসে আছেন। প্রাণের স্ত্রীর কাছ থেকে বিদায় নেবে। বলেন, নবীজি আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য 3 নম্বরে নামটা ঘোষণা করছে, আমি আজকে বাসর রজনীতে বাসর সজ্জাতে পারবো না, তুমি দোয়া করে দাও আমি যুদ্ধের ময়দানে চলে যাই। তার স্ত্রী বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে ডাক দিয়া বললেন, প্রাণের স্বামী গো, একবারের জন্য আপনাকে দেখি, আপনাকে একটু ভালো করে দেখে নেই, যুদ্ধের ময়দানে গেলে আপনি শহীদ হবেন। ওই কেয়ামতের দিন আমি যেন একজন শহীদের স্ত্রী হিসাবে আপনাকে কেয়ামতের দিন ওই জান্নাতের মধ্যে স্বামী হিসাবে দাবি করতে পারি।